সবাইকে স্বাগত জানাচ্ছি Cook N Food থেকে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আপনাদের বানিয়ে দেখাবো এক বাটি দিয়ে সুজির কেক, ডিম ছাড়াই। এক বাটি সুজি ব্লেন্ডারে দিয়ে দিলাম, সুজির অর্ধেক হাফ বাটি চিনি দিলাম, মিহি করে ব্লেন্ড করে নেব। একবার মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নেব। এক বাটি দুধ দিয়ে দেবো ওই বাটির মাপে, কিছুটা লবণ, এক প্যাকেট গুঁড়ো দুধ, হাফ চামচ বেকিং পাউডার। ভালোভাবে মিশিয়ে নেব চামচের সাহায্যে। 5 মিনিট ফেটিয়ে নেব সব কিছু মিশ্রণটা মিশিয়ে নেওয়ার জন্য। এক চামচ কোকো পাউডার নিয়েছি, দুধ দিয়ে গুলিয়ে নেব কোকো পাউডারটা। ব্যাটারটা 10 মিনিট ঢেকে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, আবারও কিছুক্ষণ ফেটিয়ে নেব। তিনটে বাটি নিয়েছি, বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। ব্যাটারের মিশ্রণটা ঢেলে দেবো এক চামচ করে। এক বাটি পুরা ভর্তি করে দেব না, অর্ধেক দেব। ওপরে কোকো পাউডারের মিশ্রণটা ওপরে দিয়ে দেবো অল্প করে। তিনটে বাটিতেই দিয়ে দেবো। কাঠির সাহায্যে ভালোভাবে নেড়ে নেব যেন মিশে যায় ব্যাটারের সঙ্গে। কড়াইয়ে জল দিয়ে স্ট্যান্ড দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, বাটিগুলা দিয়ে দেবো। 15 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 15 মিনিট হয়ে গেছে, নামিয়ে নেব ঢাকনাটা। একটা কাঠির সাহায্যে দেখে নেব কেকটা হয়েছে কিনা। দেখুন হয়ে গেছে কেকটা। তিনটে কেকে দেখে নিলাম, হয়ে গেছে, নামিয়ে নেব। বাটিগুলো ঠান্ডা করে নেব। বাটি থেকে এবার কেকগুলো ছাড়িয়ে নেব হাতের সাহায্যে। তেল দেওয়া আছে, সহজেই ছেড়ে আসবে। আমার বাড়িতে কোকো পাউডার ছিল, তাই কোকো পাউডার দিয়েছি। আপনাদের বাড়িতে থাকলে দেবেন, না থাকলে না দেবেন। বাটি থেকে ঢেলে নিলাম কেকগুলো একে একে সব।
দেখুন কত সুন্দর হয়েছে কেকগুলা, কালারফুল, দেখতে কত সুন্দর লাগছে,
খেতে তো দারুণ হয়েছে।
আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন।
বাড়িতে সুজি থাকলে 10 মিনিটে বানিয়ে নিতে পারেন বাটি কেক। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন।